ভোট আসে, ভোট যায়, কিন্তু বলদাখাল এলাকাবাসীর দুঃখ দুর্দশা আর ঘুচায় না। খয়েরপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বলদাখাল এলাকা তথা চন্দ্রপুর টু চৌদ্দ দেবতা মাতাবাড়ি পর্যন্ত চলাচলের মূল সড়ক পথটি দীর্ঘ বহু বছর যাবৎ জরাজীর্ণ অবস্থায় রয়েছে। আর তার সাথে ভুগছে এলাকার স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে এই রোডে চলমান যানবাহন চালকরাও। বাম আমলে এই রাস্তার বেহাল দশা ছিল। তৎকালীন সময়ে রাস্তা সংস্কারের দাবি জানিয়েও কোনো কাজ হয়নি। অতঃপর 2018-তে সরকার পরিবর্তন হলে এই রাস্তাটিও সংস্কার করে দীর্ঘমেয়াদী এর সমস্যা সমাধান করবে বিজেপি সরকার, এমনটাই আশা করেছিলেন এখানকার স্থানীয়রা। কিন্তু পরপর দুটি নির্বাচনে জয়লাভ করলেও এই রাস্তার দিকে নজর দেওয়া প্রয়োজন মনে করা হয়নি। দিনে দিনে রাস্তাটি চলাচলের একেবারেই অযোগ্য হয়ে পড়েছে। খয়েরপুর বিধানসভার জনপ্রতিনিধি রতন চক্রবর্তীর দৃষ্টি আকর্ষণ করেও কোনো লাভ হয়নি, এমনটাই অভিযোগ উঠেছে। তাছাড়া এখানে একটি পাবলিক স্কুলও রয়েছে। সুতরাং এই পথ ধরে রোজ হাজার হাজারের বেশি মানুষজন নিত্য যাতায়াত রয়েছে। এমন একটি গুরুত্বপূর্ণ রাস্তার এহেন বেহাল দশার চিত্র ডবল ইঞ্জিনের সরকারের উন্নয়নে প্রশ্নচিহ্ন হয়ে রয়েছে। সামনেই লোকসভা নির্বাচন, তার আগে যদি রাস্তাটি পুনঃসংস্করণ করে দেওয়া হয়, তবে উপকৃত হবেন বলদাখাল এর বাসিন্দা থেকে শুরু করে যান চালকরাও, এমনটাই দাবি করেছেন তারা। Bureau report, Jana Darpan.
তারপর তো সারা জীবন আমরা এই কষ্ট ভুগতেছি। আজ কত বছর, 45 বছর ধরে আমরা এই কষ্ট ভোগ করছি। মাতাবাড়ি রোড।
চৌদ্দ দেবতা।
হ্যাঁ, চৌদ্দ বাড়ি এই স্টেশন, এই যার একটা রোড আছে, এইটার নাম হলো আপ টু বলদাখাল চন্দ্রপুর।
চন্দ্রপুর বলদাখাল।
এই অবস্থা মনে করো, মধ্যে একটা সামথিং একটা ইয়ে করছে, তোমার ইয়ে করছে, এরপরে এটা আমরা কাঁচা মাটি চলছে অনেক বছর, এরপরে মোটামুটি শান্তি হয়েছে, এখন আবার রাস্তা ভেঙে গেছে, এখন মেনটেন্স করবো না কি গভর্নমেন্টে চিন্তা করবো। রতন চক্রবর্তী।
রতন চক্রবর্তী এলাকা। আপনারা রাস্তা ঠিক করানোর ব্যাপারে কারোর সাথে কথা কইছেন নি?
আমরা আর কতবার অ্যাডমিশন করবো? আমরা অ্যাডমিশন দিতে দিতে আমরা জলের শোভা খাইতে আমরা জীবন এমনি কাটাইছি।
কার কাছে দিছেন অ্যাপ্লিকেশন?
অনেক কেন হয়েছে, বামপন্থ সরকার 25 বছর রাস্তা রতন করছে, ওখানে দেখলো না, ওখানে দেখো রাস্তা মেনটেন্স করছে, ওখানে আবার এই অবস্থা হয়েছে রাস্তা। আর আমরা কি করবো? আমরা তো পরিস্থিতি ইডি চলছে, আর কি করবো? আর করে আমার কি আছে?